বন্ধুরা, আজকের উনতিরিশ নয় দু হাজার পঁচিশ কিছু টার্গেট নাম্বার দিলাম, যে নাম্বারগুলো দিলাম এই নাম্বার ধরে ধরে কাটবেন। আশা করি কিছু পুরস্কার পাবেন, বড় ছোট সব রকমের। এই ফোর ডিজিট নাম্বার দিয়েছি, যেগুলো চিহ্ন আছে ওইগুলো ভালো নাম্বার, রাইট চিহ্নগুলো। আর এই দেখুন ফোর ডিজিট নাম্বার দিয়েছি, আর ফোর ডিজিটের পাশে পাশে যে নাম্বারগুলো আছে বুঝিয়ে বলে দিচ্ছি। পঁচাত্তর পঁচাশি, পঁচাত্তর পঁচাশির পাঁচ সেমের বইটা নেবেন। সাতচল্লিশ পঁয়ত্রিশ, সাতচল্লিশ পঁয়ত্রিশের পাঁচ সেমের বইটা নেবেন। আর তার সাথে ওই যেমন পঁচাত্তর পঁচাশি পঁচানব্বই আছে, সাতচল্লিশ পঁয়তাল্লিশ আছে, যে নাম্বারগুলো দেওয়া আছে, যেমন এই চৌষট্টি দশ আছে, চৌষট্টি কুড়ির ঘর থেকেও কাটতে পারেন। যেমন বাষট্টি চল্লিশ আছে, বাষট্টি পঞ্চাশ ঘরেও কাটতে পারেন। যেমন পঁয়তাল্লিশ আশি আছে, পঁয়তাল্লিশ নব্বইয়ের ঘরে টিকিট কাটতে পারেন। এই নাম্বার দেওয়া আছে, আপনারা এইভাবে কাটলে আশা করি পুরস্কার পাবেন। এই দেখুন বন্ধুরা, এই নাম্বার কাটবেন যখন পাঁচ সেম কাটার চেষ্টা করবেন, যেমন পঁয়তাল্লিশ পঁচাশি, সাতচল্লিশ পঁয়ত্রিশ, চৌষট্টি দশ, এগারো পঁয়ষট্টি, গোটা পাঁচ সেম কাটার চেষ্টা করবেন। তার সাথে দশ ঘর উপরে যে কোনো টিকিট কাটবেন, ওই টিকিট কাটবেন পেলে আর সবসময় যে নাম্বার আমি দিয়েছি তার দশ ঘর উপরে কাটার চেষ্টা করবেন। যেমন পঁচাত্তর পঁচাশি দিয়েছি, দশ ঘর উপরে হলে কত হবে? পঁচাত্তর নব্বই, অর্থাৎ আশির ঘরে দিয়েছি, নব্বইয়ের ঘরে কাটবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আশা করি পুরস্কার পাবেন।